সেই ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছে অতপন ওই পরিবারের সকল সদস্যের প্রতি আমি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি যেই ছেলেটাকে হত্যা করা হল সেই ছেলেটা বিএনপি করত তার পরিবার পরিজন বিএনপি সমর্থক এই ঘটনা সহ্য করার মত আমরা এই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে কখনো দেখতে চাই না ভাইরা ঘটনা ঘটল কি আর এর থেকে ফায়দা লোটার চেষ্টা করতেছে কারা এইটা একটু আপনাদের ভাবতে হবে পুরো দেশবাসীকে জানতে হবে একটি ঘটনা ঘটছে আমার সামনের ক্যামেরাম্যান ভাইরা আছে আমার ছবি তুলছে আপনাদের ছবি উঠছে ক্যামেরা ধরে রেখেছে এদিকে এই ঘটনাটি যখন ঘটল ঠিক একইভাবে একজন ক্যামেরাম্যান এই ঘটনাটির ছবি তুলেছে কোনো নরাচর নাই কোন কাপুরি নাই শেয়ার করে দেখবেন ভিডিওটি একেবারে মারা হয় তৈরি করা একটা ভিডিও অর্থাৎ এই ঘটনারি পটবে ভিডিও করবে এই পেশের সামনে তুলে ধরবে জাতির সামনে বিএনপিকে মাথা নত করতে বাধ্য করবে এমন চিন্তা দ্বারা করেছিল এই ঘটনার সঙ্গে

এই ছেলের সঙ্গে ছবি আছে সঙ্গে যে ছেলে বিএনপির উপরে দায় জাতীয় দেওয়ার চেষ্টা করছেন এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু এই মঞ্চ বাংলাদেশের বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে আমি বলেছি বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের ক্ষমতার লোভী কিছু দল বিএনপিকে ক্ষমতাসীন বাবার চেষ্টা করছে এবং বিএনপি ক্ষমতায় আছে এই ভেবে বিএনপি বিরুদ্ধে শত্রুতা করছে বিএনপি কে দিকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে বিএনপি একটি জনপ্রিয় দল এই দলকে দেশের জনগণ ভালোবাসে এই দলকে সহজে এই জনগণের মন থেকে উঠিয়ে ফেলা যাবে না যত ষড়যন্ত্রই করেন আজকে একটি কথা না বলেই নয় এক লোক এক লোকের দল আমার ছোট ভাই ভালো করে বলে গেছে আমি বলতে চাই না নামটা সে ভালো বলছে আমি তার সাথে প্রশংসা করছি সত্যি কথা বলার প্রশংসা করছি এই লোক প্রিয় দল তারা বলছে স্লোগান দিচ্ছে আওয়ামী লীগ যেই পথে আর বিএনপি যাবে সেই পথে আর এত সহজ দেখি সহজ আমাদের কোথাও যাওয়ার রাস্তা নাই এই বাংলাদেশ আমাদের স্থায়ী ঠিকানা এই বাংলাদেশে আপনার রাজত্ব করবেন আসার আগে গাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ওই ভদ্রলোক সম্বন্ধে ওই চর মনের বিশ্বাস সম্বন্ধে বলছে যে এই লোকের কোনো ইল নাই করে নাই ফুট থাকাই হাফিজ পড়ে নাই কোরআন পর নাই কালাব পড়ে নাই এমন কথা বলছে ফেসবুকে আসছে সোশ্যাল মিডিয়ায় আসছে এমন লোক এই লোকটি এই লোকটি এবং তার দলবল সহ্য করতে পারছে না কিন্তু আওয়ামী লীগকে দূরে ঠিকই সহ্য করছেন আপনাদের মনে আছে দুই হাজার আমি তো গেলেছিলাম ওই যে সাতলা চত্বরে যে হেফাজত ইসলামের ভাঙ্গা করা হয়েছিল দুই হাজার তেরো সালে দশ তারিখ কোন এক মাসের দশই মে পাঁচই মে হামলা করা হয়েছিল আমার ভুল হতে পারে হামলা করা হয়েছিল আপনার মনে আছে তো এই চর্মনের বিশ্বের কোথায় ছিলেন উনি কি মুসলমানদের পক্ষে তাদের পক্ষে দাঁড়িয়েছিল দাঁড়ায় নাই কে দাঁড়িয়েছে বিএনপি দাঁড়িয়েছিল সেই দিন সেই দিন বিএনপির পক্ষ থেকে আমি মির্জা আব্বাস জেলে বসে থাকা অবস্থার পরও আমি হেফাজত ইসলামকে জেনারেটার সাপ্লাই দিয়েছিলাম হাজার হাজার প্যাকেট খাদ্য সাপ্লাই দিয়েছিলাম

ব্রাম্মা গম্বা কথা বলা ছাড়া সুকৌশল কাজ চুপি ছাড়া সুকৌশলের চাদাওটা হাদিয়া দেওয়া ছাড়া বড় বড়ের হাতিয়া এই হাদিয়া নাও ছাড়া আর কোনো কাজ নাই টাকা নিয়েছেন বসুন্ধরা কাছ থেকে টাকা নিয়েছেন চিনি গ্রুপের কাছ থেকে আর কোন কোন থেকে টাকা নেওয়া আমাদের জানা আছে সমস্ত হিসাব হবে ঠিক তাই কথা বলেন নিজের পায়ের জোর নাই এরশাদের সময় এরশাদের কাছে ভর করেন আমলের সময় আমলের কাছে ভর করেন বিএনপি সময় বিএনপি কাছে ভর করেন লম্বা লম্বা কথা বলেন এখন হইছে কি জানেন বিএনপি একমাত্র মাথা ব্যথা বিএনপি কে যদি শেষ করে দেওয়া যায় তাহলে ওনারা রাজত্ব করতে পারবেন আরে ভাই তারেক রহমান সম্পর্কে আমাদের একটি ক্যাবিন সম্পর্কে আপনাকে কথা বলেছেন একজন বলেছেন তার এক রোমাণ সাহেবের কোমর ভেঙে দেওয়া হয়েছিল একাকারর সময় বাস্তব সত্যি অত্যাচার করে আমাদের এই নেতার কোমর ভেঙে দেওয়া হয়নি শুধু ওনাকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল

এখন আপনার বলেন তার এক সাহেব দেশে আছে না কেন অনেকে বলেন উনি দেশে আসবেন কেউ তবে আজকের অবস্থায় আপনাদের কথার কারণে হচ্ছে হচ্ছে আমার সাহেবের জীবন এখন হুমকির মুখে আপনাদের কাজ করবে মনে হচ্ছে আপনারা তারেক রহমান সাহেবকে সহ্য করতে পারছেন না আপনারা সহ্য করতে পারেন বা না পারেন আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান তার সুযোগ ও নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাবে দলকে এগিয়ে নিয়ে যাবে মনে রাখতে হবে বিএনপি ছাড়া বাংলাদেশ কখনো বিএনপি ছাড়া কারো হাতে এই তারেক রহমানের পিতা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশকে স্বাধীন করেছিলেন যুদ্ধ করে

চুলচেরা বিশ্লেষণ করে দয়া করে বিএনপি কে অযথা যদি আসামির কাঠ করে করার চেষ্টা করে দয়া করে আপনারা সেটা মেনে নেবেন না বিএনপি দেশকে স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ আর বিএনপির ভাইদেরকে অনুরোধ জানাবো দয়া করে আপনি একটু খোঁজ করে দেখেন আপনার ডাইনের ব্যয় যদি কোনো চোর ডাকাত থেকে থাকে এদেরকে একটু চিন্তিত করেন এখন থেকে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাঁধে ভর করে হাতে ধরে আওয়ামী লীগের বৃন্দ দলে ফেরার চেষ্টা করছে তারা যে কোনো সময় যে কোনো কথাব্যকল্প করবে সেটা থেকে সাবধান থাকবেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এবং দেশ নেত্রী বেগম খেলা জিয়া তার দীর্ঘায়ু কামনা করে আমার নেতা তারেক রহমান তার দীর্ঘায়ু কামনা করে যদি তার সম্পর্কে কোনো অপবাদ কেউ অনর্থ যদি থাকেন ইনশাল্লাহ আমরাও তাকে ছাড়বো না এই কথা মনে রাখবেন আর পি সাহেব তার পি সাহেব কেমনি পি সাহেব আর ওই যে সোশ্যাল মিডিয়ায় যে আপনার সম্বন্ধে লেখা হয়েছে বলা হয়েছে যে আপনি মাদ্রাসায় পড়েন নাই হাদিস পড়েন নাই ইত্যাদি ইত্যাদি কথা হয়েছে যদি কলিয়ায় যোগ থাকে যে চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া করে জবাব দেবেন আমরা জানতে চাই ধর্মীয় ভাবে আপনি কোর্ট থেকে পাশ করেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আবেদন জানিয়ে আমার পক্ষ শেষ করছি আল্লাহ হাফেজ